হ্যালো ফ্রেন্ডস, আবারও নতুন একটা ব্লগে আমার সকল বন্ধুদের আমি স্বাগত জানাচ্ছি। সকালবেলা আমার মেয়ে দেখুন মুখে প্যাক লাগিয়েছে। দেখুন সকালবেলা স্নান টান করে নিয়েছি। আর আজ হচ্ছে একটা খুব সুন্দর দিন, দেখে বুঝতেই পারছেন একদম রোদ ঝলমলে আকাশ পরিষ্কার রয়েছে, খুব ভালোও লাগছে। আর আজকের দিনটা খুবই স্পেশাল, তার কারণ হচ্ছে আজ হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। আমি আমার তরফ থেকে সকল বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। সকল বন্ধুরা সবাই যেন খুব ভালো থাকে। আর বন্ধু কথাটার মানেই হচ্ছে একটা অন্য রকম ভালোবাসা, অন্য অনুভূতি আর অন্য লেভেলের একটা মজা, তাই না বলুন? কারণ এই বন্ধুত্বতে কোনো মাপকাঠি হয় না, কথা বলার বলুন, আড্ডা দেওয়া বা গভীরতা ভালোবাসার, এটার কোনো মাপকাঠি হয় না। আর আমাদের সময় বন্ধুত্ব তো একরকম ছিল, আর এখনকার বন্ধুত্ব অন্যরকম, মোবাইলের যুগে, তাই না বলুন? তা সে যাই হোক, চলুন এবার রান্না বান্না করি। এমনি তো রোজ দিন কি রান্না হবে এই নিয়ে একটা টানাপোড়েন চলতেই থাকে, আর কোনো একটা স্পেশাল দিন পড়লে মেয়ের পাগল করে দেবে মাথা, কি রান্না করবে, কি রান্না করবে, কি স্পেশাল রান্না করবে। তা চলো
দেখুন, সৌরজিৎ এনেছিল 1 কেজি মতন চিকেন, তা সেই চিকেনের সলিড পিসগুলো আলাদা করে রেখেছি, আর এইরকম পিসগুলো নিয়েছি, মানে হাড় সমেত পিসগুলো দিয়ে এরকম একটু কষা কষা মতন করে রান্না করে দিয়েছি। এটা দিয়ে দুপুরে রাত্রিরে ধরুন ডিনার আর লাঞ্চ হয়ে যাবে। আর যে সলিড পিসগুলো রেখেছি সেটা দিয়ে হবে কাটলেট।
রান্নার ফাঁকে একবার এলাম আমি দেখাতে আপনাদের একটা জিনিস, সেটা হচ্ছে আমার এই 12 মেশে আম গাছটাই না, জানেন তো, পাতা মানে কচি পাতা গজাচ্ছে, তারপরে মুকুল আসছে, এই দেখুন মুকুল আসছে, কিন্তু আম ধরছে না, আম ধরার আগেই না ঝরে যাচ্ছে। এটা কেন হচ্ছে একটু আমাকে বলবেন তো, মানে আপনারা যদি জানেন কেউ তাহলে আমাকে একটু কমেন্টে জানাবেন।
এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনটা আমি এরকম ছোটো ছোটো টুকরো করেই নিয়েছি, মানে নিয়ে এসেছি দোকান থেকে, কিন্তু এতে হবে না। এরপরও আমি এটাকে একদম মিক্সিতে পেস্ট করে নেব। তা তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এরকম একটা মিক্সার গ্রাইন্ডারের বোল। এবার আপনারা বলবেন ভেতরে যেটা লেগে রয়েছে এটা একটু আগে আমি ব্রেড ক্রাম্বস করেছিলাম, ওই জন্য পাউরুটির টুকরো, তাই ধুলাম না, পাউরুটির টুকরো অসুবিধা নেই, এর মধ্যে ঢুকিয়ে দেবো। দেখুন এরমভাবে পেস্ট করে নিয়েছি। এটা কি বানাচ্ছি সেটাই তো আপনাদের বলা হলো না। আজকে আমি বানাচ্ছি চিকেন কাটলেট, যেটা একদম খেতে লাগবে অসাধারণ, আর বাড়ির সমস্ত অল্প উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে।
এরপর আমি এই দেখুন আদা আর রসুন ভালো করে আমি কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ওই মিক্সির বোলের মধ্যে এই আদা রসুনটাকে দিয়ে দেবো, দিয়ে একটা পেস্ট করে নেবো। চলুন এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। দেখুন এখানে নিয়ে নিয়েছি আবার সেদ্ধ আলু, যেটাকে আমি একটু ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এবার আমি এটাও দিয়ে দেবো এই চিকেনের পেস্টের মধ্যে। আলুটা দিলে কি হবে, বাইন্ডিংটা খুব ভালো হবে। এরপর দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। দেখবেন আমাদের দোকানে যখন আমরা কাটলেট খাই না, তখন সেখানে আমরা মানে চিকেন নামমাত্র পাই। সেবার দেবো স্বাদ মতো লবণ। এরপর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার দেবো অল্প করে একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে দেবো একটুখানি গরম মশলা। এবার হাত দিয়ে একদম ভালোভাবে মেখে নিতে হবে। এর মধ্যে আমি এই লঙ্কাটাই দিতে ভুলে গেছিলাম জানেন। লঙ্কা ছাড়া ঠিক হবে কি করে, জমবে কি করে? আপনারা যেমন ঝাল খেতে চাইবেন সেই রকম অনুপাতে লঙ্কা দেবেন। চলুন দেখুন একদম সুন্দরভাবে মেখে নিয়েছি। কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়েছি আপনারা তো দেখেই নিলেন। তা এটা এরকমভাবে ভালোভাবে মেখে নিয়েছি। এবার হাতে লাগিয়ে নেবো একটু সর্ষের তেল, কারণ হচ্ছে সর্ষের তেল লাগিয়ে নিলে এটা শেপ দেওয়াটা ভালো হবে আর কি। এই দেখুন সর্ষের তেল লাগিয়ে নিয়েছি তো, যার ফলে এই দেখুন হাতে আর আটকাবে না, আর জিনিসটাও ভালো হবে। আপনার বাড়িতে যদি আপনি এইভাবে করে বাচ্চা বড়রা কেউ যদি বাড়িতে আসে, আপনার বাড়িতে অতিথি, তাদের যদি খাওয়ান না, তারা একদম আপনার সুনাম করতে বাধ্য হবে। আর আপনিও মন ভরে তাদের খাওয়াতেও পারবেন। দোকানের মতন একটা দুটোর ব্যাপার নেই, বেশ সুন্দর করে ভরে ভরে চিকেন আছে, সুন্দরভাবে সে খেয়ে তার তৃপ্তিও হবে আর ভালো লাগবে। আমার মেয়ে তো খেতে খুব ভালোবাসে। কাটলেটের আকারে আমি সবগুলোকে একদম এইভাবে শেপ দিয়ে নিয়েছি। এবার আমি একটা প্লেটে নিয়েছি কর্নফ্লাওয়ার, আচ্ছা আর একটা প্লেটে নিয়েছি আমি ব্রেড ক্রাম্বস, আর একটাতে নিয়েছি, বাটিতে নিয়েছি আমি দুটো ডিম। এই দুটো ডিমকে আমি ফাটিয়ে নেবো। দেখুন ডিম দুটো আমি ফাটিয়ে নিয়েছি। এবার হচ্ছে, হ্যাঁ শোনো একটু নুন দাও তো, হ্যাঁ ব্যাস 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 ব্যাস। এবার ভালো করে ডিমটা ফাটিয়ে নেব। দেখুন প্রথমে একবার হালকা হাতে কর্নফ্লাওয়ারে এরমভাবে একটু কোট করে নেব। এরপর দেব ডিমের গোলায়, তারপর এখান থেকে তুলে দেখুন ব্রেড ক্রাম্বসে দেবো। আর একটু বাঁ হাতটা ইউজ করতে হবে, কারণ হচ্ছে এই হাতটা তো ভিজে থাকে, ওই জন্য এইভাবে একটু উল্টে পাল্টে নেব।
দেখুন, বেড ক্রামস থেকে তুলে এইরকমভাবে একটু কাটলেটের আকারে শেপটা দিয়ে নেবেন, তাহলে খেতেও যেমন সুন্দর হবে, সেটা তো আছেই, খেতে সুন্দরের ব্যাপারটা সব কিছুই তো দেওয়া আছে, কিন্তু একটা দর্শনধারীর ব্যাপার বলেও তো আছে। এইরকম হবে ব্যাপারটা। দেখুন, প্রথমে এরকম কর্নফ্লাওয়ার নেবেন একটা থালায়, একটু ভজকটা তো হতেই হবে বলুন, কারণ খাবার যখন টেস্ট হবে তেমনি জিনিসটাও তো খেতে ভালো হবে। এরকম কর্নফ্লাওয়ারে ডুবিয়ে নেবেন। আর আপনারা যদি চান যে ডবল কোট করতেই পারেন, সেটা কোনো অসুবিধার কোনো কারণ নেই, কিন্তু আমি ডবল কোট আর করলাম না, সিঙ্গেল কোটেই রাখছি। আর তারপর তো আছে ওই একটুখানি হাতের সাহায্যে সুন্দর করে একটু শেপ দেওয়া নেওয়ার ব্যাপারটা। এখানে এরকম থালায় তুলবেন আর এইভাবে একটু শেপ দিয়ে নেবেন, ব্যাস একদম পারফেক্ট রেডি হয়ে গেল দোকানের মতন কাটলেট। চলুন এবার আমি সবগুলো বানিয়ে নিই। দেখুন, সমস্তগুলো আমি বেড ক্রামসে কোট করে, ডিমে কোট করে, কর্নফ্লাওয়ারে কোট করে একদম কাটলেটের আকারে একদম সমস্ত শেপ দিয়ে সুন্দর করে নিয়েছি। আর এই কাজেতে আমাকে আমার সোনামাও হেল্প করেছে, না হলে কি আর একার দ্বারা তাড়াতাড়ি হতো বলুন। সে যাই হোক, বাড়িতে এরকম খুদে ছোটো বাচ্চারা থাকলে তাদেরকে দিয়ে, মানে যাদের কাজ করার মতন আর কি একটু বয়স হবে, তাদেরকে দিয়ে না এরকম মাঝে মাঝে একটু কাজ করাবেন, দেখবেন তাদেরও মন ভালো লাগবে, কারণ হচ্ছে খাবারটা খুব ভালো, তাই তারাও করতে আগ্রহী হবে। তা সে যাই হোক, আপনাদের যে কথাটা আমি বলার সেটা হচ্ছে, এইভাবে কোট করে আপনারা একটা বক্সের মধ্যে ভরে ফ্রিজে রেখেও দিতে পারেন, যখন ইচ্ছা হবে, মানে লোকজন বাড়িতে এলো তখন গরম গরম তাদেরকে ভেজে সার্ভও করতে পারেন। তা আমার এটা এখন 10 মিনিটের জন্য একটু রেস্টে থাকবে, তারপর আমি আবার ভাজবো যখন, তখন আপনাদের আমি দেখাবো। দেখুন, 10 মিনিট পর আবার আমি চলে এসেছি আপনাদের সামনে। আর এবার আমি ডিপ ফ্রাই করে নেব। দিয়ে দিচ্ছি এবার রিফাইন্ড অয়েল। ডিপ ফ্রাই যেহেতু হবে তাই অনেকটা পরিমাণেই তেল লাগবে। তেলটা একদম আগজ্বলন্ত গরম হয়ে গেছে, ধোঁয়া ওঠা গরম, বুঝতে পারছেন? এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো। আর এবার আমি আস্তে আস্তে এগুলো ডিপ ফ্রাই করে নেবো। লো টু মিডিয়াম ফ্লেমে এরকম আস্তে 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 ভাজতে হবে, বেশি হুটোতাড়া করলে হবে না, কারণ হচ্ছে তাহলে কি হবে, উপর থেকে লাল হয়ে যাবে আর ভেতরটা না মানে ঠিকঠাক সেদ্ধ হবে না। দেখুন, খানিকগুলো ভাজা হয়ে গেছে আর খানিকগুলো হচ্ছে আবার। দেখুন, আমার সমস্ত কাটলেট ভাজা হয়ে গেছে, আর আমি এইভাবে ভেজেও নিয়েছি। আর একটুখানি স্যালাড কেটে নিয়েছি, স্যালাড ছাড়া কি আর কাটলেট ভালো লাগে? আর তার সঙ্গে দেবো একটুখানি সস। আপনারাও চাইলে মেয়োনিজ দিয়েও খেতে পারেন, কিন্তু আমার মনে হয় সস দিয়ে খেতে ব্যাপক লাগবে। আর এটা একবার বাড়িতে বানিয়ে দেখার অনুরোধ রইল, প্লিজ একবার বাড়িতে আমার কথা শুনে বানিয়ে দেখবেন। দেখুন, আপনাদের আমি একটা শোনাই, দেখছেন? এবার দাঁড়ান দেখাই। দেখেছেন, পুরো চিকেনের পুরে ঠাসা, খেতে হবে দুর্দান্ত, অসাধারণ লেভেলের। মা খেয়ে দেখো, দেখে সবাইকে বলো কেমন হয়েছে খেতে।
হ্যাঁ, আমার পছন্দের কাটলেট।
হ্যাঁ দেখুন, এ দেখুন এরম ভাবে
একটু সসে ডিপ করে নিতে হবে।
হ্যাঁ
জাস্ট মাইন্ড ব্লোয়িং হয়েছে।
তাহলে ভিডিওটা আপনাদের কেমন লাগলো, রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে আজকের আমার সম্পূর্ণ ভিডিওটা। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। আজ এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট আরেকটা নতুন সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।